হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি কিছু আপডেট দিতে পারিনি, কারণ আমার মেয়ের আজকে বার্থডে। তো ছোট্ট করে একটা নিজের মতন করে আয়োজন করেছি। আমার মেয়ে যা যা খেতে ভালোবাসে চেষ্টা করেছি যে সেই জিনিসটা রান্না করে ওকে খাওয়ানোর। তো তোর কেমন লাগছে মা?
আমার খুব ভালো লেগেছে, মা আমার জন্য অনেক কিছুই বানিয়েছে। তো ভাত থেকে স্টার্ট করি। ফার্স্টে ভাত, পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। তারপর এখানে রয়েছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা,
দেখো, ও সবচেয়ে বেশি ভালোবাসে মাছের মাথা, তোমরা দেখো, তার জন্য ওকে ছোট পাইনি, তো এরকমই করেছি। তারপরে
তারপর হচ্ছে পাবদা মাছ,
পাবদা মাছের ঝাল,
তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে তৈরি মুগ ডাল, তারপর হচ্ছে দই কাতলা, এখানে রয়েছে চাটনি, তারপর রয়েছে হচ্ছে পনির, আমার সব থেকে ফেভারিট খাবার, তারপর এখানে পায়েস, আর এখানে রয়েছে যত সব চকলেটস, ফেভারিটস আমার স্ন্যাক্স।
তো খাওয়াটা আজকে শুরু করা যাক। বাই, টাটা। তুমি খাওয়াটা শুরু করো।
হুম, টাটা।